আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশের বাজারে আবারও আসছে জাপানিজ ব্র্যান্ডের hino bus. আপনি যদি সত্যিকারই একজন hino bus লাভার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি দেখে খুশিতে আত্মহারা হয়ে যেতে পারেন। কোভিড নাইন্টিনের পর করোনা ভাইরাসের প্রভাবে প্রায় তিন বছর পর্যন্ত সারা বিশ্বের আর্থিকভাবে ডলারের সংকটে পড়ে অবস্থা করুণ ছিল। বিশ্বের পরিস্থিতি আস্তে আস্তে ঠিক হলে ফাইনালি এখন দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকে এসে আবারও hino জাপানিজ ব্র্যান্ডের chassis আসা শুরু করেছে। আর কবে থেকে এই chassis সাপ্লাই দেওয়া হবে, নতুন hino এইট জে চ্যাসিসের দাম কত পড়বে, এই বাসের স্পিড কত, তাছাড়াও এই chassis আপনি কোথা থেকে পাবেন তার বিস্তারিত আলোচনা করার পাশাপাশি নতুন এই এইট জি চ্যাসিসের সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলুন আর সময় নষ্ট না করে মূল ভিডিওতে যাই। আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট কিংবা ধামাকাদার Update হতে যাচ্ছে, তা হয়তো ইতিমধ্যে আপনারা বুঝে গিয়েছেন। দীর্ঘ অপেক্ষার প্রহর শেষে আবারও জাপানিজ ব্র্যান্ডের hino bus বাংলাদেশে আসতে শুরু করেছে। আমি যদি ভুল না বলে থাকি তাহলে হয়তো উনিশশো উননব্বই সাল থেকে বাংলাদেশের ট্রান্সপোর্ট সেক্টরে hino বাসের যাত্রা শুরু হয়, আর তখন থেকে এখন পর্যন্ত তার জনপ্রিয়তা ছুঁয়ে গেছে আকাশচুম্বী। সালটা আমি যদি ভুল বলে থাকি তাহলে সঠিকটা প্লিজ অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। বাংলাদেশে প্রায় এক যুগের বেশি সময় ধরে এখন পর্যন্ত hino ak one J মডেলের বাস বেশ দাপটের সাথে বাংলাদেশের ট্রান্সপোর্ট সেক্টর রাজত্ব করেছে। এর আগে hino ak one J বাসের পাশাপাশি Hino R M two ও Hino R M eight J bus আমাদের বাংলাদেশে আনা হয়। দুই হাজার সতেরো সালের জুলাই মাসে Hino R M eight J S K কিংবা Hino R N two eight five মডেলের বাস প্রথম লটে বাংলাদেশে আসে। প্রথম লটে টোটাল ষোলো unit C B U Hino R N eight bus বাংলাদেশে প্রবেশ করে। সব মিলিয়ে কিন্তু বাংলাদেশে উনত্রিশ unit R N eight bus বাংলাদেশে এসেছিল। কিন্তু আমাদের দেশের রাস্তার কন্ডিশন খারাপ হওয়ায় আর এন এইট বাসগুলো বেশি দিন বাংলাদেশে টিকতে পারেনি। ফলশ্রুতিতে এই বাস আবার বাংলাদেশে আসা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, সেদিকে না যাই। কোভিড নাইন্টিনের পর আমাদের দেশে ডলার সংকট হওয়ায় আর পলিসিগত কিছু সমস্যাজনিত কারণে hino chassis আসা বন্ধ হয়ে গিয়েছিল। অবশেষে দীর্ঘ অপেক্ষার প্রহর শেষে শেষ করে পূর্বের অর্ডারকৃত টোটাল ছয় unit Hino A K one J বাসের লাস্ট লট দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির শেষের দিকে বাংলাদেশে প্রবেশ করেছিল। আর এখন আবার বাংলাদেশে ট্রান্সপোর্ট সেক্টরে আরও একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। বেশ কয়েক মাস আগে hino ak one J এর Update version Hino A K eight J বাংলাদেশে আবার আসা শুরু করেছে। এতক্ষণ তো অনেক ভকভক করলাম, এখন আসি আসল ইনফরমেশনে। Hino ak eight J এর প্রথম লটে বেশ কিছু সাপ্লাই আসলেও আফতাব অটোমোবাইল লিমিটেড বর্তমানে ছয় ইউনিট chassis পরীক্ষামূলকভাবে অ্যাসেম্বল করেছে, যা বিআরটিএ থেকে অনুমোদন পাওয়ার পর খুব দ্রুতই দেশের বাজারে Hino A K eight J chassis supply করা হবে। এবার যদি এই বাস সম্পর্কে বলি, তবে প্রথমেই বলবো এই বাসে আপনারা দুইশো তিরিশ হর্স পাওয়ার শক্তি দেখতে পাবেন, যেখানে পূর্বের মডেল hino ak one J বাসের শক্তি ছিল ওয়ান এইটি হর্স পাওয়ার। আর এই বাসের টপ স্পিড কিন্তু সর্বোচ্চ one sixty kilometre per hour, যেখানে Hino one J R M two R N eight এর বাসের সর্বোচ্চ স্পিড ছিল one forty kilometre per hour. আর তার চেয়ে বড় কথা হচ্ছে এই বাস কিন্তু টার্বোচার্জ ইঞ্জিন। এই বাসের সাসপেনশনের ফ্রন্ট ও রেয়ার হুইলে সেমি ইলেকট্রিকলি স্প্রিংয়ের সাথে ডাবল অ্যাক্টিং শক অ্যাবজর্বার এবং স্টেবিলাইজার থাকবে। আর এই বাসের আর এই বাসের ব্রেকিংয়ে এয়ার ব্রেক, হাইড্রোলিক ব্রেক সহ ট্রেলিং শুজ ব্রেক ফ্রন্ট ও রেয়ার হুইলের জন্য রয়েছে। এই বাসের ইঞ্জিন মডেল হচ্ছে Hino J U eight F, যা ইউরো ইমিশন টু সিলিন্ডারের। আশা করব এই বাস খুব দ্রুত বাংলাদেশ ট্রান্সপোর্ট জগতে রাজত্ব করবে। এই বাসের chassis প্রাইস খুব সম্ভবত সিক্সটি লাখ টাকার আশেপাশে হতে পারে। chassis সাপ্লাই চালু হওয়ার পর এক্সাক্ট chassis প্রাইস বলা যাবে। এই বাসের chassis আপনারা নাভানার জয়েন্ট কোম্পানি চট্টগ্রামের আফতাব অটোমোবাইলস থেকে অর্ডার করতে পারবেন। এর মাঝে কিছু সোর্সে জানা গিয়েছে বিভিন্ন নামি দামি কোম্পানিগুলো hino ak one J বাসের Update version Hino ak eight J বাসের বেশ কিছু অর্ডার করেছে। শুভকামনা রইল হিনো ও আফতাব অটোসকে। আশা করব দেশের পরিবহন সেক্টরের এই ডিগনেশন থেকে খুব দ্রুতই এই হিনো বাসের মাধ্যমে ঘুরে দাঁড়াবে। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, সেটি হচ্ছে আপনারা যারা যাত্রী রয়েছেন তারা অবশ্যই কোনো ব্র্যান্ডের বাসে ট্রাভেল করুন, কারণ ভালো কোনো লাক্সারি ব্র্যান্ডের বাসে আপনার ট্রাভেল করলে বাসের সেফটির পরিমাণ অনেকটা বেশি পাবেন, যেটা আপনারা নন লাক্সারি বাসে পাবেন না। আর বাস মালিকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সবসময় কমফোর্টেবল ও উন্নত মানের বাস দিয়ে যাত্রী সেবা প্রদান করুন। এতে করে আপনার বাস কোম্পানির সুনামের সাথে সাথে আপনার ট্রান্সপোর্ট বিজনেস আরও বেশি গ্রো করবে। আশা করব hino ak eight J bus বাংলাদেশের ট্রান্সপোর্ট সেক্টরকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আজকের ভিডিওটিতে যা ইনফরমেশন দিয়েছি এর মধ্যে যদি কোনো ভুল ইনফরমেশন আমার মুখ ফসকে বের হয়ে যায় তবে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই সাথে সংশোধনের জন্য আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য সুমর্জি কামনা করছি। আর এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিজের দেশকে ভালোবাসার পাশাপাশি দেশের গরিব দুঃখী মানুষকে সহযোগিতা ও ভালো আচরণ করার অভ্যাস গড়ে তুলুন। আজ এ পর্যন্তই, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।